কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা ডায়েরি দেখাবো। সেটা সম্পূর্ণ হাতে লেখা একটা ডায়েরি। এটার নাম হলো রহমান দাদার পরীক্ষিত খাতা ডায়েরি, ঠিক আছে? চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি সম্পূর্ণ ডায়েরিটাতে। যেহেতু অনেক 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 পুরনো একটা ডায়েরি, তো ভিতরে অনেক ধরনের কাজ আছে, তবে সব কাজ কিন্তু বোঝা যায় না, দু একটা কাজ ঝাপসা হয়ে গেছে। তো যেহেতু পুরনো ডায়েরি তাই পৃষ্ঠা আছে 52 পৃষ্ঠা, মানে সম্পূর্ণ PDF পৃষ্ঠা আছে 52 পৃষ্ঠা। আর যেহেতু ডায়েরিটা খুবই পুরাতন, তাই 52 পৃষ্ঠার ভিতরে 30 পৃষ্ঠা 20 পৃষ্ঠা ফাইলে আনাপ, মানে 20 পৃষ্ঠা বুঝতে পারলে না, 20 পৃষ্ঠার কাজগুলো বুঝে ফাইলে আনাপ, ঠিক আছে? কারণ পুরোনো ডায়েরির সব কাজ পাওয়া লাগে না, হ্যাঁ? 100-র ভিতরে 50-এর ভিতরে যদি 10টা 20টা পাতা ক্লিয়ার বোঝা যায় বা 10টা কাজ পাওয়া যায়, এটাই এনাফ, টাকা পৌঁছা যায়, ঠিক আছে? আর যেহেতু ডায়েরিটা মাঝে মাঝে একটু ঝাপসা যায়, তাই ডায়েরিটার দাম একদম একদম সামান্য রাখা হবে, সামান্য একদম, মানে এত কমে কিছু হয় না, হ্যাঁ? একদম সামান্য টাকা রাখা হবে ডায়েরিটা। এটা সম্পূর্ণ PDF file হবে। বিভিন্ন ধরনের কাজ আছে, দেখেন নারী বশীকরণ আছে, তারপর কুলফলা সুরা উল্টা আছে, তারপর আসেন আসিফ বাগানও আছে, তারপর আসেন শত্রুকে তারালি সালার মন্ত্র আছে স্বামী স্ত্রীর জন্য, তারপর আছেন মানুষ বন করিবার, দুশ্মনকে শায়েস্তা করা, আয় উন্নতির জন্য, আয় উন্নতি বাড়বে, তারপর আরও অনেক কিছু আছে, মোটামুটি কম বেশ কাজ আছে। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। আমি আরও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে কী কী আছে না আছে, হ্যাঁ দেখতে থাকুন আপনারা। স্বামী স্ত্রী মোহাম্মদ সরিষা পড়া, করাত কাটা, এটা কি বিসাট করা। তো যাই হোক, এটা সম্পূর্ণ PDF file হবে, সম্পূর্ণ হাতে লেখা। আর এটা তেমন ক্লিয়ার না, মোটামুটি ক্লিয়ার আছে, একটু ঝাপসাও আছে, তো সেটা বুঝে নেবেন আপনারা নেওয়ার আগে। আমার দরকার আমি বলে দিয়েছি। তো দেখুন এটা কী কাজ, দেখি রাজমোহিনী ভালোবাসা মিল করা, আচ্ছা এটা কি, আরও বিভিন্ন ধরনের কাজগুলো আছে। তো আর কথা বাড়াইলাম না, যেহেতু ডায়েরিটা তেমন ক্লিয়ার না, মোটামুটি ক্লিয়ার। তো প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, মোটামুটি কিছু কাজ আছে। তো যাই হোক, এখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।